moshiur রহমানের একটি গান ভাইরাল হয়েছে।
কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবীর, কি বলেছে তোমার বাপ দাদারা? কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবীর, কি বলেছে তোমার বাপ দাদারা? ওইসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, ওইসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, কোরআন হাদিস জেনে বুঝে একটু তুমি পড়ো।
এই ইসলামী গানের ভিতরে মশিউর আসলে যা বলেছেন, এই বলাটা আসলে অনেকের বুঝতে সমস্যা হয়েছে। আমি যা দেখলাম এখানে মশিউর যা বলছেন, যা বোঝাতে চেয়েছেন, আর আমাদের সমাজ তার বিপরীত বুঝছেন। বাংলাদেশে এখন এমনও জায়গা আছে যেখানে পীর সাহেবের দরবারে গিয়া সেজদা দিয়ে তারপরে বলা হয় এই আমার পীর সাহেব, এই আমার জান, এই আমার মরণ, এই আমার ভাগ্য, এই আমার সব কিছু। নাউজুবিল্লাহ। এইরকমের অবস্থায় moshiur rahman ভাই বোঝাতে চেয়েছেন যে এইগুলি ছাড়ো, কোরআন হাদিস ধরো। কোরআন হাদিস হচ্ছে আমাদের সকল উৎসের মূল উৎস। আর আজকে দেখা যায় যে একেবারে এদেশের বরেণ্য কিছু আলেম, যাদেরকে আমরা সম্মান শ্রদ্ধা করি, তারা এই কিছু থেত্রামি ফেত্রামি মৌলবীদের কথা মতো একেবারে জোশনে জুলুস নিয়ে খেপে উঠতেছেন। এখনও শরীর থেকে মাজার পূজার গন্ধ কিন্তু যায় নাই। কি করেছেন জীবনে ইতিহাস কথা বলে। এখন কোরআন হাদিস পড়ে কিছুটা গ্রহণযোগ্যতা পেয়েছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এজন্য শুকুর। আপনার আলোচনা একবার দেশের একজনের সাথে টকশোতে ভালো আলোচনা করেছেন, আপনার আলোচনা মনোযোগ দিয়ে শুনছি, আপনার জন্য দোয়া করেছি, সামনের দিনেও দোয়া করব, আল্লাহ আপনাকে কোরআন হাদিস চিনাউক। কিন্তু ভণ্ডামিদের, মানে নিজের জনপ্রিয়তা বৃদ্ধির জন্য ভণ্ডামিদের ভণ্ডামির পক্ষে রায় দিয়েন না। moshiur rahman ভাই এককভাবে একটা গান বলেছে, বাস্তবতাকে মিলিয়ে, বাস্তবতার সাথে খাপ খাওয়িয়ে। আপনাদের মধ্যে কেহ কেহ সেটারে এই জামাতের গান বলে দিছে, মওদুদির গান বলে দিছে, এগুলো কি? শুনেন, আপনাদের প্রতি সম্মান শ্রদ্ধা রাখার ডিপার্টমেন্টটা নষ্ট করিয়েন না। আমি এখনও কারো প্রতি বিষোদ্গারের জন্য আজকের এই অনুষ্ঠান করতেছি না, আজকের এই কথাগুলো বলতেছি না। আমি বলতেছি আপনারা আলেম ওলামা। আমি আরেকটা কথা বলি যে আমাদের মাঝে একটা সম্প্রদায়, একটা গোষ্ঠী আছে, নামকা হস্তে আলেম, এই হয় একটা আর বলে আর একটা।
ওদের কাজই হচ্ছে যে কোনো একটা ভালো কাজ থেকে মানুষকে মাহরুম করা। আজকে ইমান নিয়ে কথা বলা হচ্ছে, আজকে বলা হচ্ছে এরা অমুকবাদ, তমুকবাদ, চমকবাদ। কই আমি তো দেখি না যে মওদুদির কোনো পূজা এই জমিনে কোনো আলেম সম্প্রদায় করতেছেন। এখন কেন আবার আমাকেও মওদুদিবাদের একটা কিছু তকমা লাগাই দেওয়া হয়? কিন্তু বিষয়টা এরকমের নয়। হক কথা বলতে হবে, হক কথা বলার সুযোগ দিতে হবে। এখন সমাজটা হয়ে গেছে এমন নাস্তিক মুরতাদদের মতো, মানে হক কথা বললেই একটা দিকে ঢালাওভাবে ঠেলা শুরু করে দেয়। এটা খুবই দুঃখজনক। আবার দেখলাম কি চেহারা সুরাত, খুব ভালো, মাথায় পাগড়ি পট্টি বান্দা, সে মানে একটা গানও লিখেছে।
হাত ধরেছ মওদুদির সীমা ছেড়েছ পাগলামি, কি করতেছে তোমার দলের নেতারা? হাত ধরেছ মওদুদির সীমা ছেড়েছ পাগলামি, কি করতেছে তোমার দলের নেতারা?
এই যদি হয় আসলে ওনার গান, উনি নিজে, আমি কি বলবো, শপথ করে বলতে পারি, উনি ওই গানের, moshiur rahman ভাইয়ের গানের কলি বোঝেন নাই। আমার এ কথায় যদি একটা লোকও সত্য বুঝে, তাহলে আমি পরপারে নাজাতের একটা আশা করতে পারি, শুধু এই কারণে আপনাদের মুখোমুখি হওয়া। অতএব আসুন, এই জমিন আল্লাহর, মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ। আল্লাহর এই জমিনে আল্লাহর মানুষেরা আল্লাহর দিন প্রতিষ্ঠার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক। সেক্ষেত্রে কোনো প্রকার অনৈক্য চাই না, ঐক্যই আমাদের একমাত্র পথ।